ব্যারিস্টার ফুয়াদে কইছে না, আওয়ামী লীগের কাফন কেনার টাকা পাওয়া যাইব না, মাটি দেওয়ার মতো মাটি পাওয়া যাইব না। মানে কোন হুজুরি আয় কি জানাজা হড়াইতো না। আজকে দেখছো তুই যে আওয়ামী লীগের কি একজন মন্ত্রী মারা গেছে, আর কিরকম মানুষ হচ্ছে কোন রকম মাইকিং ছাড়া এই অবৈধ এত ইনুচ্ছে, এত মাইকিংটা পর্যন্ত করতে দেয় নাই। আওয়ামী লীগের নেতা কর্মী ওগুলো মরে যেতেছে, মরার সময় হাত করা ফরা। এই যে মুক্তিযুদ্ধ গুলো কি যে মৃত্যুর সাথে লড়তেছে, এদেরও কি যে ভালো একটা হসপিটালে গিয়ে কি ভর্তি করাইতেছে না? মানে চিন্তাটা করে দেখ কিরকম নির্যাতন চলতেছে এদের উপরে। আর যে ব্যারিস্টার যে ফুয়াদ না কন, এদের মতো কিছু সোদানি ফুয়াদেরকে বুঝেছি আওয়ামী লীগ যদি কোনো একটা সময় ক্ষমতায় আয়নাঘর নামক একটা যে গুজব বার করছিল না, এবার এদের মতো সুদানি ফুয়ালটা আয়নাঘরে বলবো। যত কিছু হয়ে যাক ভাই, বাংলাদেশ যদি উল্টি খালি উড়ি যাক, তারপর তোর মতো সুদানি ফুয়ালটা কি কোনোদিনও কি বাংলাদেশের মানুষ চাইতো না। আর আমরা তো কিন্তু এই যাই এর, আমরা যদি মরিও যাই, আঙ্গ হলা মাইয়া গুলো তো এগুলো রাখি দি যাম, মানে শিখে দি যাম গই। আঙ্গ ছোট ছোট যে বাইয়াগুলো আছে না, এগুলো শিখে দি যাম, কমু যে এগুলো চিনি রাখি, এগুলো যে প্রকৃত পক্ষে রাজাকার, এগুলো জিনে দেখবি হিনো হুন মারি মারিয়ে লেবি, এমন করে কই যাম।